হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে বর্তমানে ভারতের কে কোন পদে রয়েছেন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী পদে রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী পদে কে রয়েছে? উত্তর দেখে নাও, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও সহযোগিতা মন্ত্রী পদে রয়েছে অমিত শাহ। অমিত শাহ। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী পদে রয়েছে উত্তর রাজনাথ সিং। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রী কে? ভারতের বর্তমান রেলমন্ত্রী পদে রয়েছে অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক ও সার মন্ত্রী কে? ভারতের বর্তমান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক ও সার মন্ত্রী পদে রয়েছেন শ্রী জগৎ প্রকাশ নাড্ডা। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন উত্তর ধর্মেন্দ্র প্রধান। তিনি বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী পদে রয়েছেন। উত্তর ধর্মেন্দ্র প্রধান। পরে প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের বর্তমানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হলেন ভূপেন্দ্র যাদব। ভূপেন্দ্র যাদব তিনি বর্তমানে ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের মন্ত্রী পদে রয়েছেন। ওকে, এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। ভারতের বর্তমান অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী হলেন উত্তর দেখে নাও শ্রীমতী নির্মলা সীতারমন। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী হলেন ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী হলেন সুব্রমণিয়াম জয়শঙ্কর। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী হলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা, ভারতের বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী পদে রয়েছেন উত্তর দেখে নাও শিবরাজ সিং চৌহান।
পরে প্রশ্ন, ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী হলেন? ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী পদে রয়েছেন নীতিন গডকরি। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। ভারতের বর্তমান সমাজমন্ত্রী পদে রয়েছেন ডক্টর বীরেন্দ্র কুমার, ডক্টর বীরেন্দ্র কুমার। পরে প্রশ্ন দেখো, ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রী হলেন? ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রী পদে রয়েছেন, উত্তর দেখে নাও, জে ওয়াই এসকেন্দিয়া। পরে প্রশ্ন, ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী হলেন? ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী পদে রয়েছেন গিরিরাজ সিং। ভারতের বর্তমান আদিবাসী বিষয়ক মন্ত্রী কে? ভারতের বর্তমান আদিবাসী বিষয়ক মন্ত্রী পদে রয়েছেন উত্তর জুয়াল ওরাম। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। ভারতের বর্তমান সংবাদ মন্ত্রী হলেন? ভারতের বর্তমান সংবাদ মন্ত্রী পদে রয়েছেন কিরেন রিজিজু। পরে প্রশ্ন দেখো, ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে? ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী পদে রয়েছেন হরদীপ সিং পুরী। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। ভারতের বর্তমান বাণিজ্য শিল্পমন্ত্রী হলেন পীযূষ গোয়েল। উত্তর পীযূষ গোয়েল। তিনি বর্তমানে ভারতের বাণিজ্য শিল্পমন্ত্রী পদে রয়েছেন। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান জলশক্তি মন্ত্রী কে? ভারতের বর্তমান জলশক্তি মন্ত্রী পদে রয়েছে চন্দ্রকান্ত রঘুনাথ পাতিল। ভারতের বর্তমান কয়লা এবং খনি মন্ত্রী হলেন জি কে রেড্ডি। জি কে রেড্ডি তিনি বর্তমানে ভারতের কয়লা এবং খনি মন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন, ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী পদে রয়েছেন চিরাগ পাসওয়ান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ, মৎস্য এবং পশুপালন মন্ত্রী হলেন রাজীব রঞ্জন সিং। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ক্ষুদ্র শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান ক্ষুদ্র শিল্পমন্ত্রী পদে রয়েছেন উত্তর জিতেন রাম মাঝি। জিতেন রাম মাঝি তিনি বর্তমানে ভারতের ক্ষুদ্র শিল্পমন্ত্রী পদে রয়েছে। ওকে।
ভারতের বর্তমান বন্দর পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান বন্দর পরিবহন মন্ত্রী পদে রয়েছে সর্বানন্দ সোনোয়াল। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? ভারতের বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী পদে রয়েছে কে আর নাইডু। উত্তর কে আর নাইডু। ভারতের বর্তমান শিল্পমন্ত্রী কে? ভারতের বর্তমান শিল্পমন্ত্রী হলেন উত্তর এইচ ডি কামারাসামি। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান পর্যটন মন্ত্রী কে? ভারতের বর্তমান পর্যটন মন্ত্রী পদে রয়েছেন উত্তর জি এস শেখাওয়াত। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী কে? ভারতের বর্তমান মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী পদে রয়েছেন অন্নপূর্ণা দেবী। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে।